খালি পায়ে মাটিতে হাঁটা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী একটি অভ্যাস। প্রাচীনকাল থেকেই মানুষ প্রকৃতির সঙ্গে সংযুক্ত হয়ে এমন অনেক উপায় অবলম্বন করত, যার মধ্যে খালি পায়ে হাঁটা অন্যতম। আধুনিক বিজ্ঞানও এটি স্বীকার করেছে যে খালি পায়ে মাটিতে হাঁটার মাধ্যমে শরীরের বিভিন্ন প্রাকৃতিক শক্তির সঙ্গে সংযুক্ত হয় এবং তা আমাদের শরীরের ভেতরে নানা সমস্যার সমাধান করতে সাহায্য করে। চলুন জেনে নেওয়া যাক খালি পায়ে মাটিতে হাঁটার মাধ্যমে যে ৫টি রোগ বা সমস্যা ভালো হতে পারে। উচ্চ রক্তচাপ। খালি পায়ে হাঁটা শরীরের নার্ভাস সিস্টেমকে শীতল করতে সাহায্য করে, ফলে মানসিক চাপ কমে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। নিয়মিত গ্রাউন্ডিং করলে শরীরে কর্টিসল হরমোনের মাত্রা কমে যায়, যা উচ্চ রক্তচাপ কমাতে কার্যকর। অনিদ্রা বা ঘুমের সমস্যা। মাটির সঙ্গে সরাসরি সংযোগ শরীরের সার্কাডিয়ান রিদমকে সঠিক রাখে। এটি মেলাটোনিন হরমোনের নিঃসরণকে স্বাভাবিক করে এবং ঘুমের মান উন্নত করে। যারা ঘুম নিয়ে সমস্যায় ভোগেন তারা যদি প্রতিদিন সকালে বা সন্ধ্যাবেলায় অত্যন্ত 30 মিনিট খালি পায়ে হাঁটতেন তাহলে উপকার পাবেন। জয়েন্টে পেইন বা বাতের ব্যথা। খালি পায়ে হাঁটার সময় পায়ের তলদেশে থাকা একুপ্রেশার পয়েন্টগুলো সক্রিয় হয়। এতে জয়েন্টে রক্ত সঞ্চালন বাড়ে এবং ব্যথা কমে। মাটি থেকে আসা ইলেকট্রনের মাধ্যমে প্রদাহ বা ইনফ্ল্যামেশন হ্রাস পায়, যা বাত বা আর্থ্রাইটিস ভালো ফল দেয়। মানসিক চাপ ও ডিপ্রেশন। খালি পায়ে মাটিতে হাঁটা মস্তিষ্কে হ্যাপি হরমোন নিঃসরণে সাহায্য করে, যেমন সেরোটোনিন ও ডোপামিন। এটি মানসিক চাপ কমিয়ে মন ভালো রাখতে সাহায্য করে। প্রকৃতির ছোঁয়া আমাদের মন মানসিকতা শান্ত করে তোলে। হার্টের রোগ। নিয়মিত খালি পায়ে হাঁটার ফলে শরীরে রক্ত চলাচল সঠিকভাবে হয় এবং রক্তে জমে থাকা ফ্রি র্যাডিক্যাল কমে যায়। এটি হৃৎপিণ্ডের কাজকে উন্নত করে এবং হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি হ্রাস করে। ডায়াবেটিস। খালি পায়ে হাঁটার ফলে রক্ত সঞ্চালন ও হরমোনের ভারসাম্য বজায় থাকে, যা ইনসুলিনের কার্যকারিতা সহায়তা করে। এতে ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। হরমোনজনিত সমস্যা। মাটির সঙ্গে সংযোগ শরীরে এন্ডোক্রাইন সিস্টেমকে নিয়ন্ত্রণ করে, বিশেষ করে থাইরয়েড, অ্যাড্রিনাল ও প্রজনন হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। মাইগ্রেন ও মাথা ব্যথা। গ্রাউন্ডিংয়ের মাধ্যমে স্নায়ুতন্ত্র শান্ত হয়, রক্ত সঞ্চালন উন্নত হয়, যার ফলে মাইগ্রেন বা সাধারণ মাথা ব্যথা কমে যেতে পারে।
চাপহীন হৃদস্পন্দন, মাটির ইলেকট্রন শরীরের ইলেকট্রিক ভারসাম্য ফিরিয়ে এনে হৃদস্পন্দন স্বাভাবিক রাখে। গবেষণায় দেখা গেছে গ্রাউন্ডিং হার্টবিট স্টেবিলাইজার করতে সাহায্য করে। ব্লাড সার্কুলেশন সমস্যা, খালি পায়ে হাঁটার ফলে পায়ের নিচের দিকে রক্ত চলাচল ভালো হয়, যা ধীরে ধীরে পুরো শরীরে ব্লাড ফ্লো বাড়ায়। কোমর ব্যথা, নিয়মিত খালি পায়ে হাঁটার মাধ্যমে শরীরের ভঙ্গিমা ঠিক হয় এবং মেরুদণ্ডের চাপ কমে, যার ফলে ব্যাক পেইন উপশম হয়। হজমের সমস্যা, পায়ের নিচে থাকা পয়েন্টগুলো পেটের স্নায়ু ও হরমোনকে উদ্দীপ্ত করে। এটি হজম প্রক্রিয়া উন্নত করে এবং গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। অতিরিক্ত কিছু উপকারিতা, ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, শরীরের অক্সিজেনের প্রবাহ বাড়ে, রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে থাকে, শরীরের ভারসাম্য ও পায়ের শক্তি বাড়ে। খালি পায়ে হাঁটার সময় নিরাপদ জায়গা বেছে নিতে হবে, যেন কাচ, কাটা বা ক্ষতিকর কিছু না থাকে। পার্ক, ঘাসে ঢাকা মাঠ অথবা নরম মাটি এসব উত্তম জায়গা। প্রতিদিন মাত্র 20 থেকে 30 মিনিট খালি পায়ে হাঁটার মাধ্যমে আপনি প্রাকৃতিকভাবে শরীরে অনেক রোগ প্রতিরোধ করতে পারবেন। এটি সহজ, বিনা খরচ, কিন্তু অত্যন্ত কার্যকর এবং স্বাস্থ্যচর্চা। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।